বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু H S C I C T chapter three part twenty two. ইতিপূর্বে কিন্তু অনেকগুলো পর্ব দেওয়া হয়ে গেছে, তোমরা অবশ্যই পর্বগুলো দেখে আসতে পারো। তবে গেট সংক্রান্ত আলোচনা কিন্তু দেখো যে পর্ব আঠারোতে সমস্ত বেসিক ডিসকাশন করা হয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা আঠারোটা দেখে এসে তারপরে গেটের ভিডিওগুলো দেখার চেষ্টা করবে, তাহলে আশা করি আরো অনেক অনেক ভালো বুঝতে পারবে। দেখো আজকের ভিডিওটি কি শুধুমাত্র নর গেটের সাহায্যে এক্স অর গেট অঙ্কন করতে হবে। আচ্ছা, তাহলে এখন একটু তোমাকে বোঝার চেষ্টা করতে হবে যে নর গেট কি। নর গেট কিন্তু আমরা জানি এর মধ্যে কি রয়েছে, not gate plus হলো অর গেট। আচ্ছা, তাহলে এটা দেখতে কিরকম? এটা দেখতে কিন্তু অবশ্যই ত্রিভুজ, আর এটা দেখতে কিন্তু দেখো ধনুকের মতো। এখন কি করব, এই দুটো কিন্তু একত্রে যে ঠিক এইরকম ভাবে দেখো যে এইরকম ভাবে কিন্তু হলে তাহলে কিন্তু এবার আমার কি হয়ে গেল এ প্লাস বি এক্স, দেখো A plus B wholes not. এইভাবে কিন্তু যে প্রত্যেকবারই নর গেট করতে হবে, প্রত্যেকবারই কি নর গেটের সাহায্যে অঙ্কন করতে হবে। এখন দেখো যে প্রথমে তার চেয়ে আগে কিন্তু এক্স অর গেট সম্পর্কে তোমাকে জানতে হবে যে এক্স অর গেট আসলে কি। এক্স অর গেটগুলো তোমাকে কিন্তু অবশ্যই কিন্তু সূত্রটা মুখস্থ করতে হবে যে A exclusive B is equal to দেখো A not B plus A B not. এই সর্বপ্রথম এই সূত্রটা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, যাতে এক্স অর গেটের কথা শুনলে তোমার স্মৃতিতে ভেসে ওঠে। দেখো ইতিপূর্বে কিন্তু আমরা যে ন্যান গেটের সাহায্যে, আগের ভিডিওটা কি ন্যান গেটের সাহায্যে এক্স অর গেট, আর এই ভিডিওটা কিন্তু নর গেটের সাহায্যে এক্স অর গেট, আবার তোমরা গুলিয়ে ফেলো না। এখন দেখো যে প্রথমে কিভাবে তোমরা অঙ্কন করবে সেটা দেখাবো। এবং আরেকটা কথা বলে রাখি, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা সকল প্রকার চিত্রগুলো কিন্তু পেন্সিল দিয়ে আঁকাবে, কোনো মতেই কিন্তু তোমরা মার্কার, সাইন পেন অন্য কিছু দিয়ে কিন্তু ড্রয়িং করবে না, অবশ্যই পেন্সিল দিয়ে ড্রয়িং করতে হবে তোমাদের। এরপরে দেখো আমরা কি করলাম যে চারটি সংযোগ নিলাম, একটা এ, একটা এ নট, একটা বি, একটা বি not. কারণ কিন্তু দেখো এখানে অলরেডি যে এক্সক্লুসিভ বি সমান সমান A not into B plus A B not, তাহলে একবার এর উপর নট, একবার বির উপর নট, এইভাবে কিন্তু আমরা তারগুলো নিয়ে নিলাম। এছাড়াও কিন্তু তোমরা অনেক অনেক সহজ পদ্ধতি রয়েছে, বিকল্পভাবে আঁকাইতে পারো। তবে আমার কাছে সবচাইতে সেরা এবং সহজ নিয়ম হলো এটা। তোমরা অবশ্যই কি করবে, আমি কিন্তু আগেই বলেছি যে পেন্সিল দিয়ে কিন্তু চিত্র অঙ্কন করতে পারবে। প্রথম তারটা কোথা থেকে নেব? অবশ্যই এ নট থেকে নেব। আচ্ছা দেখো যে এ নট থেকে সংযোগ নিলাম, পরের তারটা কোথা থেকে নেব সংযোগটা বি থেকে। আচ্ছা প্রত্যেকবার কি করা লাগবে, এক্স নর গেট অঙ্কন করা লাগবে। এক্স নর গেট অঙ্কন করলে ঠিক এইরকম কিন্তু চিহ্নগুলো দিয়ে দিতে হবে, এবং দেখো একটা নট, তাহলে কিন্তু আমার হয়ে গেল এক্স নর গেট। তাহলে কিন্তু প্রথমে আমরা লিখতে পারি প্রথম তারটা কোথা থেকে এ সংযোগ এ নট, এরপরে দেখো প্লাস বি, তারপর কিন্তু হোলস not. এভাবে কিন্তু তোমাকে চিত্রগুলো ড্রয়িং করতে হবে। তারপরের তারটা কোথা থেকে নেবে, প্রথমটা এ থেকে, পরেরটা কিন্তু আমরা বি থেকে নিয়ে নিব। দেখো এরপরের তার আমরা প্রথমে শুধুমাত্র একটা এ থেকে তারটা নিয়ে নিলাম। আচ্ছা এরপরে কোথা থেকে নেবো, বি not থেকে। এই হলো বি not. এটা আবার কি অবশ্যই নর গেট আঁকাইতে হবে প্রত্যেকবারই, তাহলে কিন্তু দেখো একটা নর গেট দিয়ে দিলাম। আচ্ছা প্রথম তারটা কোথা থেকে নেওয়া হয়েছে, প্রথম তারটা কিন্তু এ থেকে নেওয়া হয়েছে। এরপরে দেখো প্লাস আবার কিন্তু বি not. আচ্ছা তার উপর জন্য আবার একটা হোলস not. আচ্ছা এখন আমরা চিত্রটাকে যত সৌন্দর্য বৃদ্ধি করতে পারি আমরা এইভাবে একটু ড্রয়িং করতে পারি। দেখো যে এইভাবে দেওয়ার পরে আবার কি করতে হবে, অবশ্যই অবশ্যই এক্স নর গেট অঙ্কন করতে হবে।
আচ্ছা এক্স নর গেট। এখন দেখো যে এই যে আমরা সংযোগটা পেয়েছিলাম, তাহলে এটা কি লিখবো, এ not plus B তারপর হোলস not. আচ্ছা এটার জন্য কিন্তু আবার একটা প্লাস, তাহলে এখন আমরা কি লিখবো যে এ প্লাস বি not তারপর হোলস not, এটার জন্য কিন্তু আরো একটা নট দিয়ে দেবো। এখন দেখো এটা যদি আমরা তুলতে যাই তাহলে কিন্তু দেখো এখানে কি পাবো, যে এখানে কিন্তু দেখো এ এ নটটা পাবো, কিন্তু প্লাসটা প্লাসই থাকে যাবে। কারণ কি আমরা জানি যে কোনো কিছুর উপর যদি তোমার এইভাবে যদি থাকে নট যদি থাকে তাহলে কি করবো আমরা, নট থাকলে কিন্তু আমরা ইতিপূর্বে শিখেছি দেখো যে এ বি not, এর মানে কিন্তু একটাই মাত্র নট থাকলে কিন্তু সেটা A not plus B not হয়ে যায়, চিহ্ন বরাবর থাকলে সেটা প্লাস থাকলে মাই কি হয়ে যায়, গুণ, গুণ থাকলে প্লাস হয়ে যায়। তাহলে এইখানে দেখো যে তোমরা এখানে কিন্তু আমাদের মিলতেছে না এবং প্লাসটা কিন্তু প্লাসটাই থেকে যায়। এখানে কিন্তু কি আচ্ছা প্লাসটা প্লাসটা রাখতে হবে, কিন্তু দেখো একটা নট, একটা নট থাকলে কিন্তু গুণ হয়ে যাবে, অর্থাৎ এখানে আরও একটা হোস নট যদি দিতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। ঠিক এরকমভাবে তোমরা আরও একবার দেখো অর গেট আঁকাই দেবে, নর গেট আঁকাই দেবে, তাহলে কিন্তু হয়ে গেল। এখন দেখো যে প্রথমে যা ছিল এটা একটু লিখে দেই, দেখো যে A not plus B wholes not, তারপরে কি দেখো প্লাস, আবার কি A B not plus wholes not. প্রথমে এইটার জন্য এই নটটা, তারপরে কিন্তু দেখো আমরা আরেকটা নট দিয়ে দিলাম এটার জন্য। আচ্ছা এখন তাইলে কি করব, এর উপরে কিন্তু চারটা নট হলো। আচ্ছা আরেক লাইন একটু করে দেই দেখো, তাহলে কিন্তু দেখো A not plus B wholes not, এই দুইটা গেল। আচ্ছা এই নটটাকে একটু ভাঙবো, আবার দেখো এই নটটাকে একটু দুইটাকে একবার একটু ভেঙে দিচ্ছি। এরপরে দেখো তাহলে কিন্তু প্লাস প্লাসে থাকবে, কারণ প্লাস বরাবর ডাবল not থাকলে কিন্তু সেটাই থাকে, চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এরপর দেখো এ ইন্টু দেখো এ প্লাস এই যে বি not, তারপর কয়টা নট হবে, এই যে প্রথমে এই হোলস not, তারপরে কিন্তু এই দ্বিতীয়টাকে এটাকে ভেঙে দিব, তারপর কিন্তু পরেরটাকে ভেঙে দিলাম। আমি একটু ভেঙে দেখাচ্ছি। এরপর দেখো তুমি যদি করতে চাও তাহলে কিন্তু কিভাবে নট হবে, এরপর কয়টা চারটা, আচ্ছা চারটা হলে কিন্তু চারটাই উঠে যাবে, কারণ ডাবল ডাবল not হলে উঠে যায়। এবার দেখো প্লাস বরাবর কিন্তু তিনটা নট, দুইটা উঠে গেলে একটা থাকে, একটার জন্য আমরা গুণন লিখতে পারি, এবং বি বরাবর তিনটা, দুইটা উঠে একটা থাকে। আচ্ছা তারপর এবার দেখো এ বরাবর কয়টা রয়েছে, এ বরাবর কিন্তু তিনটে রয়েছে, তাহলে কিন্তু আমরা একটা not double উঠে গেলে একটা থাকে, আর প্লাস বরাবর কয়টা নট, তিনটা নট, তাহলে কিন্তু প্লাসটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, এবং বির উপর একটা দুইটা তিনটা চারটা, চারটা নট উঠে গেল। তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত যে এ এক্সক্লুসিভ কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। দেখো এ এক্সক্লুসিভ বি, অর্থাৎ আমাদের কি যে এক্স নর গেট দ্বারা অর গেট বাস্তবায়ন হয়ে গেছে। তাহলে এখন যদি আমরা একটু ড্রয়িং করতে চাই যে এইটার কিন্তু মেইন চিত্র, যে সর্বশেষে কিন্তু দেখো আমরা এইটার যদি চিত্র আঁকাতে চাই তাহলে কিন্তু প্রথমে এ সংযোগ এবং একটা বি সংযোগ নিয়ে নেব। বি সংযোগ নিলে কি আবার কিন্তু দেখো যে ডাবল দিব, ডাবল দেওয়ার কারণ হচ্ছে এক্স অর গেট থাকার কারণে এই ডাবলটা আমরা ব্যবহার করব। তাহলে দেখো এ এক্সক্লুসিভ বি, অর্থাৎ এ এক্সক্লুসিভ বি সমান সমান A B not plus A not B. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে অবশ্যই অবশ্যই কিন্তু পরীক্ষায় আসলে চিত্রগুলো তোমরা কি করবে, চিত্রগুলো অবশ্যই তোমরা পেন্সিলের সাহায্যে ড্রয়িং করবে।
এবং কিন্তু অবশ্যই স্কেলের সাহায্যে একটু সুন্দর করে মাপজোক নিয়ে কিন্তু আঁকাবে। অবশ্যই তোমার অঙ্কনটা যাতে সুন্দর হয় সেদিকে কিন্তু খেয়াল রাখবে। আমরা কিন্তু ইতিপূর্বে অনেকগুলো পর্ব দিয়ে দিয়েছি। এছাড়াও কিন্তু দেখো পাশাপাশি ইংলিশ গ্রামার ক্লাসও কিন্তু এখানে আপলোড করা আছে, তোমরা চাইলে কিন্তু প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।